प्लानिंग था माइंड में, इसलिए जल्दी।
রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা, সাতটা চল্লিশ নাগাদ স্কুলের বাসটা আসে। আজকেও দেখো লেট হয়ে গেছে। প্রিন্স খাচ্ছে এখন একটু দুধ আর একটু মুসলি। সকালবেলায় ও এটা দিয়ে ব্রেকফাস্ট করে। আমরাও দুধ আর মুসলিটে খাই সকালবেলায়। তবে এই যে ঠান্ডা পড়েছে না, সকালবেলা একদম উঠতে ইচ্ছে করে না। ঘুম তো আমার ভেঙে যায় সেই ছটা নাগাদ, কিন্তু এই ঠান্ডায় কম্বলের তলা থেকে ওঠা ভীষণ একটা যুদ্ধের ব্যাপার হয়ে যায়। আজকে টিফিনে দিলাম আলুর পরোটা আর বাদামের চাটনি। এটা প্রিন্সও খুব ভালো খায়, আর যেহেতু এর মধ্যে বেশি করে বেশ আলু ভরে দিই, ওর বন্ধুরাও কিন্তু খুব ভালো খায়। তাই প্রিন্সের জন্য দুটো আর বন্ধুদের জন্য দুটো পরোটা প্যাক করে দিয়ে দিলাম। তবে ঠান্ডায় সব থেকে আরামদায়ক ব্যাপার হলো প্রিন্সকে আমাকে ছাড়তে যেতে হয় না। এখনও হাতে দশ মিনিট সময় আছে। সামনেই ওর একটা বন্ধুর বাড়ি, তার ডাকনাম গোলু। গোলু ওর সাথে একই স্কুলে পড়ে। সম্ভবত গোলুকে দেখে ওর সাথে একটু কথা বলতে গেছে। যতক্ষণ বাসটা না আসে ততক্ষণ আমারও ঘরে যেতে মনই চায় না। আমি এই সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করতে থাকি। ব্যাস, বাসটা চলে গেছে, এবার আমি ঘরে যাই।
সাড়ে দশটা বেজে গেছে। উষাদি তো বারবার ফোন করছে যে এখনও আসলে না কেন। আমি দশটার সময় আসতে বলেছিলাম, কিন্তু কি করব, ঘরের এত কাজকর্ম থাকে সব, বিশেষ করে সকালবেলাটায় সে সমস্ত কিছু কাজকর্ম করে তারপর কোথাও যাওয়া ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। আমি বললাম যে টেনশন করো না, হয়ে গেছে, আমি বেরোচ্ছি। আর আমি না একটু ভাত একটু মাছের ঝোল রান্না করে নিয়েছি, কারণ ওখানে যখন আমরা চার পাঁচজন মিলে বসবো, গল্প যে কোথা থেকে শুরু হবে কোথা শেষ হবে তার ঠিকানা নেই। তো প্রচুর টাইম লেগে যাবে, কারণ একটার দিকে বাপি চলে আসবে, তারপর প্রিন্সও চলে আসবে, তারপর হবে কি বাড়িতে খাওয়া না পেলে ওদের তো মাথা গরম হয়ে যাবে, কারণ সবারই খিদে পেয়ে যাবে। তাই জন্য একটু লেট হয়ে গেলো। আমি বললাম দাঁড়াও, আমি একটু রান্না বান্না করে বেরোচ্ছি, তো লেট হয়ে যাচ্ছে, এবার আরামসে আমি আসতে পারবো, যখন মনে চায় তখন আসতে পারবো। এসে শুধুমাত্র ইউপি খাওয়া বাকি থাকবে।
ব্যাস বেরিয়ে পড়েছি। উষাদির বাড়ি আমাদের বাড়ি থেকে একদমই কাছে। আমাদের বাড়ির পাশে একটা দুটো ব্লক আছে, তারপরে ব্লকটাতেই উষাদির বাড়ি। এর আগে অনেকবার উষাদির বাড়ি আমি দেখেছি, তবে উষাদির ঘরটা না একদম ফোর্থ ফ্লোর, তাই আমার কোনোদিনও যাওয়া হয়নি। তবে আজকে যাচ্ছি। আর উষাদি আজকে আমাদের ডেকেছে একটা ছোট্ট টি পার্টি দেওয়ার জন্য।
ঠিক আছে, চলো চলো।
ব্যাস, এটাই লাস্ট ফ্লোর। এইবার আমরা উঠে গেলাম উষাদির বাড়িতে। উঠেই চলে আসলাম উষাদির ব্যালকনিতে। ছোট্ট একফালি ব্যালকনি, কিন্তু সামনে যে দৃশ্যটা দেখা যাচ্ছে সেটা কিন্তু ভীষণই ভালো লাগছে, তার জন্য একটু ক্যামেরা বন্দি করেও রেখে দিলাম। এইবার দেখাই উষাদির ব্যালকনিতে একটুখানি গাছগাছালি লাগিয়েছে, কি কি আছে সেগুলো। আমারও গাছের ভিডিও করতে ভীষণ ভালো লাগে, তাই ঘরের ভিডিও করার আগে গাছের ভিডিও করে নিলাম। আর এই উষাদির তুলসী গাছটা কতটা বড় হয়ে গেছে, সচরাচর এরকম বড় তুলসী গাছ দেখা যায় না। আর এখানে আছে গাঁদা ফুলের গাছ, এখানে কি একটা গাছ আমি এত নামও জানি না। আর এগুলো কিন্তু টাইম ফুলের গাছ। এখন এখানে ভীষণই ঠান্ডা পড়ছে, তাই হয়তো ফুলগুলো আর ফুটছে না। এবার চলো দেখাই উষাদির ডাইনিং রুমটা, ভীষণ সুন্দর করে সাজিয়ে রেখে গেছে। তবে দাঁড়াও, আগে একটু ব্যালকনির দরজাটা টাইট করে আটকে নিই। এই দেখো উষাদির মেয়ে এখানে কি সুন্দর করে ড্রয়িং করেছে। আর এই যে ঘরটা একদম সুন্দর আর পরিষ্কার, একদম পরিচ্ছন্ন করে সাজানো গোছানো রয়েছে। দেখেই বোঝা যায় উষাদি ঘর গোছাতে ভীষণ ভালোবাসে। তবে আমরা তো একটা জায়গায় বেশি দিন থাকি না, এই বছর তিনেক হবে, তার জন্য হয়তো বেশি কিছু জিনিস কেনা হয় না। এই কারণে আমরাও কিন্তু আমাদের বাড়িতে বেশি কিছু দিয়ে সাজাই না, কারণ যখন আমরা এক জায়গা থেকে আর একটা জায়গায় যাই তখন বেশিরভাগ সময় সেই জিনিসগুলো আমরা ফেলে আসতে হয়।
आ जाओ, इडली सांभर खाओगे? हाँ हाँ ठीक, हाँ ठीक है ठीक है। हाँ सबको बुलाऊंगी, सबको बुलाऊंगी।
सबको बुलाऊंगी, सबको।
आज अच्छा, आज आप चावल के बनाए या सूजी के?
वो भी बनती है सूजी, इडली का सो होती है ना
सूजी की बनाई हो।
हाँ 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 हाँ,
सूजी, वो उसे सुबह ही भिगोई थी मैंने, सोच के दीदी को बुलाएंगे, प्लानिंग था माइंड में, इसलिए जल्दी किया था फिर।
क्या
प्लानिंग था माइंड में, इतना भी कम सोचो खिलाड़ी है।
हाँ
कल बोला ही था दीदी ने, आपने तो बोला था ना दीदी को बुलाऊंगी चाय
नहीं नहीं बोला था ना आपको दीदी।
हाँ,
पीने के लिए।
हाँ मैं बोली थी उसको, ये शाम को आई थी, हम दोनों कल इसके गए थे ना।
কি করেছিস তুই? পুরো ঘরে খেলনাপত্র ছেড়ে। আন্টি আন্টি বকবে কিন্তু, আন্টি বকবে। ইউভি দাও, বাই দাও।
अच्छा बात,
আমরা আসা মাত্রই উষাদি পুরো খেলনার ঝুড়িটা বার করে দিয়েছি ইউভিকে। উষাদিরও যে দুটো ছোট ছোট বাচ্চা আছে, তাই সমস্ত খেলনা ইউভির একদম পছন্দের।
ওটাও সব সব কিছু তোলো, পেটির মধ্যে রাখো। হ্যাঁ, তুলে তুলে মধ্যে রাখো। এইখান থেকে ওইখানে, ওখানে নাও, ওইগুলো নাও, ওইগুলো নাও, তোলো।
আচ্ছা, তোমরা গলার ভয়েস শুনে বুঝতে পারছো যে উষাদি কিন্তু কর্ণাটকের, অর্থাৎ সাউথের। ওরা সহজে হিন্দি বলতে পারে না, কারণ সাউথের যে ভাষাগুলো হয় আর আমাদের হিন্দি ভাষা ভীষণভাবেই আলাদা থাকে। এই যে হিন্দি বলার সময় জেন্ডার চেঞ্জ করে বলতে হয়, আমারও একটু প্রায়শই প্রবলেম হয়ে যায়। তবে যেহেতু উষাদি কর্ণাটকের বাসিন্দা, সেহেতু ওনার ভীষণভাবে সমস্যা হয়।
आप आप लोग खा लो।
बिस्किट भी नहीं, नहीं बिस्किट बिस्किट भी नहीं है,
हाँ, ये कुछ भी नहीं खाते
मैं अपने वो दोस्त को भेजती हूँ।
आप।
भेज दो भेज। चाय पी लो।
बाप रे, कितना कुछ कर डाला ब्रेकफास्ट में। तो लंच नहीं करेंगे आज घर पे जाके?
नहीं करना है, इधर ही खा लो।
ये चटनी है ना।
हाँ
আর সাউথের দিকে সব থেকে ইম্পর্টেন্ট খাবার হলো এই ইডলি আর ধোসা। সকালে ব্রেকফাস্ট কিংবা দুপুরের লাঞ্চ বলো, এরা কিন্তু এটাকে ভীষণভাবে ভালো করে খায়।
मुझे तो मीठी लग रही नहीं है जरूरत शक्कर की।
डालती हूँ थोड़ा सा।
बैठ जा, भी नहीं ऊपर से नहीं दो।
है?
व्रत रहता है जब थोड़ा शक्कर की ज्यादा जरूरत रहती है।
मीठी की मंडोरी गार्डन।
इंदौर गई होंगी।
नहीं, उसकी फ्रेंड है उधर।
ओ माँ,
और क्या कैंटीन में जाना था, अब चाय कैंटीन गई हो चाहे उधर।
इधर से ही
अच्छा, हाँ मैं सर्व कर रही हूँ, वो मत वीडियो वो खोल दूंगी, ये बंद कर।
रोशनी आ रही है।
मैं खोल देती हूँ।
हाँ आप
हाँ हाँ, अभी वो स्टेटस रखा ना, बातें दी। हाँ हाँ,
वही वही।
बहुत अच्छी बनी हूँ,
देखा आपने?
हमारे घर वाले आए।
दो बार बोल दी मैंने।
हाँ उनको नहीं सुनाई दी।
हम्म।
मैं नीचे उतर,
खा लो, कल फास्ट भी था और खाओ।
खा लो आराम से खाओ। मैं आओ।
এখন যেহেতু স্কুলের টাইম, তাই কারোর বাচ্চাই ছিল না, সবাই স্কুলে আছে, শুধুমাত্র আমার ইউভি ছিল। আমরা এখানে সাতজন ছিলাম, সাত রকম গল্প হচ্ছিল, কারণ সাতজনই কিন্তু সাতটা রাজ্য থেকে বিলং করছি। এই যে পিঙ্ক কালারের চাদর পরে আছে ইনি ইউপির বাসিন্দা, আর এই যে ক্যামেরা করছে উনি কিন্তু বিহারের বাসিন্দা। আর দিদি তো কর্ণাটকের, আগেই বলেছি। তবে আজকে এই ট্রিপটি দেওয়ার জন্য আমিও সবাইকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে এসেছি।
ফিরে এসেছি, সেই বলেছিলাম লেট হয়ে যাবে। এখন বাজে দুপুর একটা দশ। রান্না করে গেছি, অসুবিধা নেই, একটু ইয়েকে খাওয়াবো, খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দেবো। তো ব্যাস আজকের জন্য এতটুকু, আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প ভিডিওর মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।